Hello everyone, good morning সবাইকে। আশা করি আপনারা গরমে সবাই ভালো আছো। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো, উন্নত মানের। এটি ব্রেকফাস্টটি তৈরি করার জন্য প্রথমে দুধ আমরা গরম করে নেব এবং একটি ডিম নেব। এক গ্লাস দুধের জন্য আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি। ডিমটিকে গ্লাসের মধ্যে ভেঙে দেব। এবার এই আষ্টে গন্ধ দূর করার জন্য এক চিমটে নুন দেব এবং এটি স্বাদ আনার জন্য আমি একটু দুলাল মিশ্রি ব্যবহার করেছি। আপনারা চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু সকালে খাবো তার জন্য আমি চিনি ব্যবহার করিনি। এবং গরম দুধটিকে কিছুক্ষণ পরে ঢেলে নেব গ্লাসে। অল্প পরিমাণে আমি এখানে হলুদ দিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না মিশ্রিটা গুলোচ্ছে ততক্ষণ আমি ফেটাতে থাকব। ডিমের কুসুমটি কিন্তু গরম দুধেই সেদ্ধ হয়ে যাবে এবং কেশরের মতো ছিঁড়ে যাবে। ভালো করে গোলাতে হবে, যেহেতু আমি মিশ্রি দিয়েছি একটু তো সময় লাগবে। এটি অবশ্যই খালি পেটে খাওয়া যাবে। এটি অবশ্যই খালি পেটে খাওয়া যাবে না। এটি কুকিজ এবং মুড়ি, কেক, পাউরুটি, বিভিন্ন স্ন্যাক্সের সঙ্গে খেতে হবে। আমরা প্রত্যেকে জানি দুধে থাকে ক্যালসিয়াম এবং ডিমে থাকে প্রোটিন, তাই এই দুটি একত্রে খাওয়ার জন্য বিস্কুট বা অন্য কিছু ব্যবহার করতে হবে। খালি পেটে নিশ্চয়ই খাওয়া যাবে না। এটি বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক যে কেউ এই ব্রেকফাস্টটি খেতে পারে, তবে বাচ্চাদের জন্য অল্প পরিমাণে দিতে হবে এবং প্রাপ্তবয়স্কদের জন্য এক গ্লাস দুধের জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। এটি কিন্তু বানাতে খুব কম সময় লাগে। দুধটা গরম করতে যা একটু সময় লাগে, নাহলে কোনো রকম ঝামেলা ছাড়াই এটি প্রোটিন সমৃদ্ধ খাবার অনায়াসে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। সপ্তাহে দুদিন এটি দিলে বাচ্চাদের প্রোটিনের ঘাটতি অনেকটাই দূর হয়। আপনারা একবার হলেও তৈরি করে বাচ্চাকে দিন এবং ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।